আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রতিটি মানুষের হাতে মোবাইল ফোন রয়েছে। প্রযুক্তির এই বিপ্লব যেমন আমাদের অনেক সুবিধা দিয়েছে, তেমনি আমাদের অজান্তেই অনেক ক্ষতির কারণ হয়ে উঠেছে। প্রথমেই আসুন বুঝে নিই মোবাইল ফোন কিভাবে আমাদের জীবনে প্রবেশ করেছে। একসময় মোবাইল ছিল শুধুমাত্র কথা বলার একটি যন্ত্র। এরপর এসেছে এসএমএস, তারপর internet, smartphone, touchscreen app, social media. আজ মোবাইল ফোন যেন এক একটি ছোট কম্পিউটার। একটি ডিভাইসে ক্যামেরা, ঘড়ি, রেডিও, ক্যালকুলেটর, মানচিত্র, গেমস, মিউজিক প্লেয়ার সবকিছু। মোবাইল ফোন নিঃসন্দেহে আধুনিক প্রযুক্তির একটি আশীর্বাদ। এটি আমাদের যে কোনো সময় যে কোনো জায়গায় যোগাযোগের সুযোগ দেয়। দূরের আত্মীয়, বন্ধুবান্ধব, অফিসের সহকর্মী সবার সঙ্গে সহজে কথা বলা যায়। শিক্ষার্থীরা ইউটিউব, গুগল, অনলাইন কোর্সের মাধ্যমে পড়াশোনা করতে পারছে। ডিজিটাল ব্যাংকিং, অনলাইন কেনাকাটা, ডিজিটাল শিক্ষা, টেলিমেডিসিন, সামাজিক যোগাযোগ সবকিছুতেই মোবাইল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে এই সুবিধার পাশাপাশি রয়েছে কিছু বিপজ্জনক দিক, যা যদি আমরা না বুঝি, তাহলে এই প্রযুক্তি আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়াবে। অতিরিক্ত মোবাইল ব্যবহারের কারণে সময় নষ্ট হচ্ছে। আজকের তরুণ প্রজন্ম, এমনকি শিশুদের মাঝেও দেখা যায়, তারা দিনের অধিকাংশ সময় গেম খেলে, সোশ্যাল মিডিয়া দেখে, ভিডিও দেখে কিংবা অনলাইনে স্ক্রল করে কাটিয়ে দিচ্ছে। একসময় তারা জানতেও পারে না কত সময় তারা হারিয়ে ফেলেছে। এই সময়টা যদি তারা পড়াশোনায়, খেলাধুলায় বা সৃজনশীল কাজে দিত, তাহলে ব্যক্তিগত এবং জাতীয় উন্নয়নে অনেক অবদান রাখতে পারত। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য হুমকির মুখে পড়ছে। বেশি সময় মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের সমস্যা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, নিদ্রাহীনতা, ক্লান্তিভাব, মেজাজ খারাপ হয়ে যাওয়া ইত্যাদি দেখা যায়। বিশেষ করে রাতে ঘুমানোর আগে মোবাইল ব্যবহার করলে ঘুমের গুণমান নষ্ট হয়। শুধু তাই নয়, অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে মানসিক চাপ, একাকিত্ব, হতাশা, এমনকি বিষণ্ণতার মতো সমস্যাও দেখা দেয়। সোশ্যাল মিডিয়ার ভুল ব্যবহার আমাদের সমাজ ও মূল্যবোধকে নষ্ট করছে। আজকাল অনেকেই নিজের ছবি, ব্যক্তিগত তথ্য, আবেগ এসব অনলাইনে প্রকাশ করে ফেলছে। এতে করে গোপনীয়তা নষ্ট হচ্ছে এবং অনেক সময় অপরাধীদের হাতে সুযোগ তৈরি হচ্ছে। ভুল তথ্য, গুজব, অপপ্রচার এসব কিছু ভাইরাল হয়ে মানুষের মনোজগতে বিভ্রান্তি তৈরি করছে।
মোবাইল আসক্তি এখন একটি বাস্তব সমস্যা। এটি এক ধরনের ডিজিটাল মাদকাসক্তি। মানুষ এখন মোবাইল ছাড়া কিছু ভাবতে পারে না। খাওয়ার সময়, হাঁটার সময়, এমনকি শোয়ার সময়ও মোবাইল ব্যবহার করছে। ছোট ছোট শিশুদের খাওয়ানোর জন্য মোবাইলে কার্টুন দেখানো হয়। এতে করে শিশুদের মস্তিষ্কের স্বাভাবিক বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। শিক্ষার্থীদের পড়ালেখায় মারাত্মক নেতিবাচক প্রভাব পড়ছে। পড়ার বইয়ের চেয়ে তারা এখন বেশি সময় দিচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, গেমসে বা টিকটকে। একটি ক্লাসের মাঝখানে নোটিফিকেশন এলে মনোযোগ সরে যায়, যা পড়াশোনার ক্ষতি করে। স্মার্টফোন থাকা মানেই যেন এক ধরনের বিভ্রান্তি। কখন কোন মেসেজ আসবে, কে কি পোস্ট করেছে, এগুলো নিয়ে চিন্তা করতে করতে পড়াশোনা থেকে মন চলে যায়। এবার প্রশ্ন আসে, আমরা কি করব? মোবাইল কি বন্ধ করে দেব? না, সেটিই সমাধান নয়। কারণ মোবাইল আমাদের জীবনকে সহজ করেছে, যদি আমরা এটি সঠিকভাবে ব্যবহার করি। সুতরাং আমাদের দরকার সতর্কতা, নিয়ন্ত্রণ এবং সচেতনতা। প্রতিদিন মোবাইল ব্যবহারের জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করুন। স্ক্রিন টাইম নিয়ন্ত্রণে রাখুন। অপ্রয়োজনীয় অ্যাপ ইনস্টল করা থেকে বিরত থাকুন। পড়াশোনার সময় মোবাইল বন্ধ রাখুন বা নীরব মোডে রাখুন। শোবার আগে মোবাইল দূরে রাখুন। ঘুমের অন্তত এক ঘন্টা আগে থেকে মোবাইল ব্যবহার বন্ধ রাখুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান। মোবাইলের স্ক্রিনের চেয়ে বাস্তব জীবনের মানুষগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর শিক্ষার্থীদের জন্য বলছি, মোবাইল তোমার বন্ধু হতে পারে যদি তুমি তাকে নিয়ন্ত্রণ করো। কিন্তু তুমি যদি মোবাইলের দাস হয়ে যাও, তাহলে সেটা তোমার স্বপ্ন, ভবিষ্যৎ, মনোযোগ সবকিছু নষ্ট করে দেবে। সাইবার জগতও যেমন বিস্ময়কর, তেমনি ভয়ঙ্করও হতে পারে। অপরিচিত লিঙ্ক, অজানা মেসেজ, অশ্লীল কন্টেন্ট, ফেক অ্যাকাউন্ট, এগুলো থেকে সাবধান থাকতে হবে। অনলাইন জগতে নিজের পরিচয় ও তথ্য গোপন রাখা অত্যন্ত জরুরি। মোবাইল ব্যবহারে সতর্কতা মানে এটা নয় যে মোবাইল ত্যাগ করতে হবে, বরং বুঝে শুনে ব্যবহার করতে হবে। প্রতিটি কাজের যেমন সময়, স্থান ও মাত্রা থাকে, মোবাইল ব্যবহারেরও তেমনি মাত্রা থাকা দরকার।
আমার স্ত্রী প্রাইমারি টিচার। রাতে ডিনারের শেষে আমার স্ত্রী ক্লাস ওয়ানের খাতা দেখছিল। খাতা দেখতে দেখতে আমার মিসেসের চোখ দুটো ছলছল করে উঠেছে। আমি কাছেই বসে টিভি দেখছিলাম। মিসেসের দিকে নজর যাওয়াতে দেখি আমার স্ত্রী চোখের জল মুছছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, কাঁদছ কেন? আমার মিসেস বলল, ক্লাস ওয়ানের পরীক্ষায় এক রচনা এসেছে। মাই বেশ, তো কাদার কি হলো? সব খাতাগুলো দেখলাম, সবাই ভালো লিখেছে তো? একজনের খাতা দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। চোখ দুটো জলে ভরে উঠল।
আচ্ছা বলো কি লিখেছে ওই বেবি? মিসেস রচনা পড়তে শুরু করল। আমার ইচ্ছা আমি স্মার্টফোন হব। আমার বাবা মা স্মার্টফোন খুব ভালোবাসে, কিন্তু আমায় ভালোবাসে না। যেখানে যায় আমার বাবা তার স্মার্টফোন সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু আমায় সঙ্গে করে নিয়ে যায় না। ফোন এলে আমার মা তাড়াতাড়ি গিয়ে ফোন ধরে, কিন্তু আমি কান্না করলেও আমার কাছে আসে না মা। আমার বাবা স্মার্টফোনে গেম খেলে, কিন্তু আমার সাথে খেলে না। আমি বাবাকে বলি আমায় একটু কোলে নাও না বাবা, কিন্তু বাবা আমায় কোলে নেয় না। স্মার্টফোনটাই সব সময় বাবার কোলে থাকে। মাকে গিয়ে বলি, মামা চলো না আমার সাথে একটু খেলবে, কিন্তু আমার মা আমার উপর রেগে গিয়ে বলে, দেখতে পাচ্ছিস না আমি এখন তোর মামার সাথে চ্যাটে কথা বলছি। আমার বাবা মা রোজ স্মার্টফোনটাকে যত্ন করে মোছামুছি করে, কিন্তু আমায় একটু আদর করে না। আমার মা যখন বাবার সাথে ফোনে কথা বলে তখন মা স্মার্টফোনে বাবাকে চুমু দেয়, কিন্তু আমায় একদিনও চুমু দেয়নি মা। আমার বাবা মাথার কাছে স্মার্টফোন নিয়ে ঘুমায়, কিন্তু আমায় কোনোদিনও জড়িয়ে ধরে ঘুমায় না। আমার মা রোজ চার পাঁচবার স্মার্টফোনটিকে চার্জ দেয়, কিন্তু মাঝে মাঝে আমায় খাবার দিতে ভুলে যায় মা, কিন্তু স্মার্টফোনটিকে চার্জ দিতে ভুলে না আমার মা। তাই আমি স্মার্টফোন হব। আমার ইচ্ছা স্মার্টফোন হয়ে বাবা মায়ের সাথে সবসময় থাকতে চাই। স্ত্রীর মুখে লেখাটি শোনার পর আমি খুব ইমোশনাল হয়ে স্ত্রীকে জিজ্ঞেস করলাম, কে লিখেছে এই রচনাটি? আমাদের সন্তান। আমি স্তব্ধ হয়ে বসে রইলাম কিছুক্ষণ। অনেক কিছুই ভেবে চলেছি। আমার আর আমার স্ত্রীর চোখে তখন জলের ধারা নামতে শুরু করেছে।
মাথা ব্যথা একটি অতি পরিচিত ও সাধারণ স্বাস্থ্য সমস্যা, যা প্রায় প্রতিটি মানুষ জীবনের কোনো না কোনো পর্যায়ে অনুভব করে থাকেন। এটি দেখতে সাধারণ সমস্যা মনে হলেও কখনো কখনো এটি জটিল কোনো রোগের পূর্বাভাস হিসেবেও দেখা দিতে পারে। বিভিন্ন ধরনের মাথা ব্যথা রয়েছে এবং এসব ব্যথার পেছনে রয়েছে নানান কারণ, যার প্রতিকার জানাও সমান গুরুত্বপূর্ণ। আমাদের ব্যস্ত জীবনযাত্রা, মানসিক চাপ, খাদ্যাভ্যাস ও প্রযুক্তি নির্ভরতায় মাথা ব্যথা আজকাল অনেকের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। মাথা ব্যথার প্রধানত কয়েকটি ধরন রয়েছে। সবচেয়ে প্রচলিত ধরনের মাথা ব্যথা হচ্ছে টেনশন হেডেক। এটি সাধারণত মাথার চারপাশে এক ধরনের চাপ বা টান লাগার মতো অনুভূতি দেয়, যা ঘাড় বা কাঁধ পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এই ধরনের ব্যথা প্রধানত মানসিক চাপ, কাজের চাপ, ঘুমের ঘাটতি কিংবা দীর্ঘক্ষণ মনোযোগ দিয়ে কাজ করার ফলে হয়ে থাকে। এরপরে আসে মাইগ্রেন, যা তুলনামূলকভাবে বেশি যন্ত্রণাদায়ক। এটি সাধারণত মাথার এক পাশে তীব্র ব্যথা সৃষ্টি করে এবং সাথে থাকে বমিভাব, আলো বা শব্দে সংবেদনশীলতা। অনেক সময় মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার আগে চোখের সামনে ঝাপসা দেখা, দৃষ্টিবিভ্রম বা অরা দেখা দেয়।
তৃতীয়ত, ক্লাস্টার হেডেক রয়েছে, যা অপেক্ষাকৃত বিরল হলেও অত্যন্ত কষ্টকর। এটি চোখের চারপাশে তীব্র ব্যথা সৃষ্টি করে এবং এই ব্যথা দিনের নির্দিষ্ট সময়ে ঘন ঘন হতে পারে। এছাড়াও সাইনাস হেডেক হয় সাইনাসে সংক্রমণের কারণে, যা সাধারণত কপালের মাঝখান, চোখের চারপাশ ও নাকের উপর অংশে ব্যথা সৃষ্টি করে। অনেক সময় ফ্লু, ঠান্ডা বা অ্যালার্জির কারণে সাইনাস ফুলে গিয়ে এই ধরনের ব্যথা হয়। তবে মাথা ব্যথা শুধুমাত্র এই কয়েকটি ধরনের নয়। এটি কখনো কখনো উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, যেমন চোখে দৃষ্টি ঝাপসা হওয়া বা চশমার প্রয়োজন, দাঁতের সমস্যা, এমনকি মস্তিষ্কে টিউমার বা রক্তক্ষরণের লক্ষণও হতে পারে। অতিরিক্ত ক্যাফেইন গ্রহণ, অনিয়মিত জীবনযাত্রা, দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকা, পানি কম পান করা, এসবও মাথা ব্যথার সাধারণ কারণ। নারীদের ক্ষেত্রে হরমোন পরিবর্তনের সময়, বিশেষ করে মাসিকের সময় বা গর্ভাবস্থায় মাথা ব্যথা দেখা দিতে পারে। অনেক সময় কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াও মাথা ব্যথা তৈরি করতে পারে। মাথা ব্যথা হলে প্রাথমিকভাবে তার কারণ খুঁজে বের করাটাই সবচেয়ে জরুরি। যদি এটা টেনশন বা স্ট্রেসজনিত হয়, তাহলে মানসিক প্রশান্তির দিকে মনোযোগ দিতে হবে। নিয়মিত বিশ্রাম নেওয়া, পর্যাপ্ত ঘুম, সময়মতো খাওয়া দাওয়া এবং যোগব্যায়াম বা ধ্যানের অভ্যাস মাথা ব্যথা কমাতে সহায়ক হতে পারে। মাইগ্রেনের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়া উচিত এবং মাইগ্রেনের সম্ভাব্য ট্রিগার যেমন বেশি আলো, উচ্চ শব্দ, চকলেট, চিজ বা হরমোনাল পরিবর্তন থেকে দূরে থাকা প্রয়োজন। অনেক সময় মাইগ্রেন রোগীরা খাবারের ডায়েরি রাখেন, যাতে করে বুঝতে পারেন কোন খাবার তাদের মাথা ব্যথা বাড়িয়ে তোলে। সাইনাস হেডেক হলে গরম পানির ভাপ নেওয়া, নাক পরিষ্কার রাখা এবং সংক্রমণ হলে চিকিৎসকের দেওয়া অ্যান্টিবায়োটিক গ্রহণ করা উচিত। ক্লাস্টার হেডেক সাধারণ ওষুধে প্রতিকার না পেলে বিশেষজ্ঞ চিকিৎসার দরকার হয়। ঘরোয়া কিছু প্রতিকারও মাথা ব্যথা উপশমে কার্যকর হতে পারে। যেমন আদা চা পান করলে এটি প্রাকৃতিকভাবে প্রদাহ কমিয়ে মাথা ব্যথা হ্রাস করতে পারে। পুদিনা পাতার রস কপালে লাগালে ঠান্ডা অনুভূতি দিয়ে ব্যথা কমায়। লেবু মেশানো গরম পানি পান করাও অনেকের ক্ষেত্রে উপকার দেয়। এছাড়া পর্যাপ্ত পানি পান, প্রচুর শাকসবজি ও ফলমূল খাওয়া এবং অতিরিক্ত চাকফি বা ভাজাপোড়া খাবার এড়িয়ে চলা উচিত। একটানা দীর্ঘক্ষণ কাজ না করে মাঝে বিরতি নেওয়া এবং চোখে ঠান্ডা পানির ঝাপটা দিলে চোখের ক্লান্তি কমে যায় এবং মাথা ব্যথাও হ্রাস পায়। মাথা ব্যথাকে কখনও অবহেলা করা উচিত নয়, বিশেষ করে যখন তা নিয়মিত হতে থাকে বা ওষুধেও উপশম না হয়। যদি মাথা ব্যথার সাথে ঝাপসা দেখা, কথা বলতে সমস্যা, হাত পা অবশ হয়ে যাওয়া বা জ্ঞান হারানোর মতো উপসর্গ দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসা নিতে হবে। এটি হতে পারে স্ট্রোক বা মস্তিষ্কে রক্তক্ষরণের পূর্বাভাস।
সর্বোপরি, মাথা ব্যথা একটি বহুল পরিচিত সমস্যা হলেও এর পেছনে থাকা কারণগুলো জানা এবং সঠিক প্রতিকার গ্রহণ করা অত্যন্ত জরুরি। সচেতন জীবনযাত্রা, নিয়মমাফিক ঘুম, পুষ্টিকর খাদ্য এবং মানসিক প্রশান্তি রক্ষা করলেই আমরা অনেকাংশে এই বিরক্তিকর সমস্যাটি থেকে মুক্ত থাকতে পারি। নিজের শরীরের ভাষা বোঝা, প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেওয়া এবং কোনো কিছুকেই হেলাফেলা না করাই হবে সঠিক পথ।